জল দাও। ডাকাত ছিল, ডাকাতি মেজাজ এসে, বাবা শম্ভু এসছো, খাও, গুড় আর জল মা দিয়ে দিল। চান করে মা বসে আছে, তাকে বলা যাবে না যে তুই চট করে চান করে আয়, কিচ্ছু বলা চলবে না। মা বসেছে, শম্ভু বসেছে, খাচ্ছে, ওখান থেকে তুলে দিচ্ছে। ভাবছে যে শম্ভুর খিদে আজকে বেশি, এই ভাতে কুলোবে না। বলছে বাবা শম্ভু দুটো ভাত নিবি, আমার এত ভাত লাগবে না। সে ভাত দিচ্ছে। সে জানে ভাত বেশি হয়েছে আমাকে দিচ্ছে, জানে না যে ওই মহিলা না খেয়ে তার মুখে খাবার তুলে দিচ্ছে, জানে না সে। কি করে জানবে? দক্ষিণেশ্বরে যে মহিলাগুলো আসতো ঘাটে স্নান করতে, তারা অধিকাংশই ছিল পতিতাবৃত্তি করার মহিলা। ওখানে এক মহিলা আছে নহবতে দেখে তারা মা কি জানে না, এ বাপ কি জানে না, কাউকে জানে না। তাদের দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকাই নিষেধ ছিল, কিন্তু ওইখানটায় তারা বসত। মা তাদের সঙ্গে কথা বলতো, তাদের সুখ দুঃখের কথা শুনত। কেউ কেউ মাকে পেয়ে আত্মহারা হয়ে তার জন্য এক মুঠ শাক, একটা বেগুন এইটুকু নিয়ে এসছে। তারা পয়সা কোথায় পাবে? ঠাকুর একেবারে তেড়ে ফেরে এসে বলতো, ওদের সঙ্গে তুমি কথা বলছো, ওর সঙ্গে জানো না ও বেশ্যা? মা বললেন, ও তো এখন ভালো কথাই বলে, তুমি ওদের কিছু বলবে না, ওরা আমার কাছে আসবে, ওরা আমার মেয়ে, মেয়ে বলে গ্রহণ করবে। সমস্ত আজকে দেখছি জেগেছে, একটা মেয়ের জন্যে সকলে তেড়ে ফেরে উঠেছে, সমস্ত জেগেছে। একটু নিষ্ক্রিয় হয়েছিল, নিশ্চুপ হয়েছিল, জেগেছে সমস্ত। এলাবাড়ি গড় বলে মহারাষ্ট্রের একটা জায়গা আছে পুনের দিকে, সেখানকার যে দুর্গের অধিপতি ছিলেন তিনি মহিলা সাবিত্রীবাই। শিবাজি সৈন্যরা সেখানে গিয়ে লুণ্ঠন করে তাকে বন্দিনী করে নিয়ে আসে, তার সামনে কেউ আগাতে পারে না। তখন সেনাপতি যে তার কাছে পরাস্ত হলো, তাকে কুৎসিত গালিগালাজ, তার ডান হাতটা কেটে নিয়েছে একেবারে, সেইভাবে শিকল বেঁধে নিয়ে এসছে।
শিবাজিকে বলছেন লক্ষ্য করে যে লুণ্ঠন আর নিপীড়ন এই কি রাজার ধর্ম তব? যাদের জন্য প্রজা আমাকে ভার দিয়েছেন, যে প্রজারা আমার সন্তান, সন্তান্তরে মরিতে কভু সাবিত্রীবাই নাহি কহে। শিবাজি খুলে দিলেন শিকল। হাত জোড় করে বললেন, বুদ্ধির বলে এই অপরাধ আজিকে জননী ক্ষমিতে, ছত্রপতির ছত্রের গায়ে এই কলঙ্ক চিরদিন রবে। তোমার গর্ভে লভিয় জনম সাধ যায় মাগো। এইটা আপনাদের মধ্যে এটা আনতে হবে, সমাজকে দিতে হবে এগুলো। কালকে একটা ঘটনা ঘটেছে, একটি ছেলে পরীক্ষায় নকল করেছে, এবছরটার জন্য সে এক্সপেলড হয়ে যাবে। আপনি বসুন না, বসুন, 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 পরে আসবেন। তার বাবা মা, আমি, হেডমাস্টার, আমরা চারজন। আমি ছেলেটাকে দাবড়াচ্ছি, দাবড়ে বলছি, হারামজাদা, ধর মায়ের পা। তার মা পা ছুঁতে দিচ্ছে না, বলছে না, তুই আমার পা ছুবি না, তুই আমার পা স্পর্শ করবি না। তার ছেলেই মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে। ঋষি অরবিন্দ এসছে মাকে দেখতে, দর্শন। মা মাথায় হাত দিয়ে বলল যে আমার এইটুকু ছেলেকে ভয় কিসের? দক্ষিণেশ্বরের মাটি রেখেছিল পঞ্চবটী অরবিন্দ, সেই মাটি একটু একটু করে খেত। সেটাকে বোমার মশলা জিজ্ঞেস করলো, এটা কি? এটাকে বোমার মশলা? বলছে হ্যাঁ, এটা সাংঘাতিক বোমার মশলা, পরীক্ষা কর। তাকে মার কাছে। তারপরেই অরবিন্দ চন্দননগরে চলে গেলেন, সেখান থেকে চলে গেলেন পন্ডিচেরি।
গাড়িতে ট্রেনের ভিতরে যাচ্ছে, পুলিশের ট্রেন সয়লাব, তার মধ্যে একটি যুবক, মা একটা ইন্টার ক্লাসে ছিলেন, থার্ড ক্লাস আর সেকেন্ড ক্লাসের মাঝখানে ইন্টার ক্লাস, ওটা রিজার্ভ করা হয়েছে। মা তার সঙ্গিনীদের নিয়ে জয়রামবাটি যাচ্ছেন বর্ধমানের, সেখানে গিয়েছে। মা সঙ্গিনীদের সরিয়ে দিলেন একটু। তো মার কাছে বসে সমস্ত কথাবার্তাগুলো বলল, যা বলার বলল। পরে মাকে জিজ্ঞেস করা হয়েছিল যে মা ও কি বললো? মা বললেন দেখলাম আগুন। এই হচ্ছে বিপ্লবী যতীন্দ্রনাথ বাঘাযতীন। ওই ট্রেনে যাচ্ছিল বুড়িবালা মেত্তিরে, যেখানে ব্রিটিশের সঙ্গে সংগ্রামে শেষ দিন। বিপ্লবী অমরনাথ চট্টোপাধ্যায়ের পিসিমা ননীবালা দেবী বিধবা ছিলেন। তিনি বিপ্লবী আন্দোলনের সঙ্গে খানিকটা পরোক্ষ, অনেকটাই প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। কিভাবে? তাদের পিসিমা হয়ে, তাদের দিদি হয়ে দেখা করতে যেতেন, বৈধব্যের পোশাক পরে। ওই সময় খবরাখবর দিয়ে দিতেন, ফর্মুলা পাচার করে দিতেন। তাকে অ্যারেস্ট করেছে। লাহোর জেল, পেশোয়ার জেলে অকথ্য অত্যাচার, কলকাতা প্রেসিডেন্সি জেলে নিয়ে এসছে, সেখানে অকথ্য অত্যাচার, আর প্রতিবাদ করেছে। অনশন, আমরণ মৃত্যু অনশন। পশ্চিমবঙ্গ জেলের সর্বমহাকর্তা হচ্ছে গোল্ডি সাহেব, গোল্ডি, মিস্টার গোল্ডি। সে বলে যে আপনি কি চান বলুন, আমরা সেইটাই শুনবো, আপনাকে অনশন ভঙ্গ করতে হবে। কারণ ননীবালা দেবী যদি অনশনে মরে তাহলে গোটা ভারতবর্ষ আগুন ধরে যাবে। বললো যে আমাকে বাগবাজারে পরমহংস দেবের স্ত্রী সারদা দেবীর ওখানে থাকতে হবে। ঠিক আছে, লিখে দিন।
লিখে দিয়েছে। তো দুদিন পরে বলছে আমার দরখাস্তের কি হলো? জলদি ড্রয়ার থেকে বার করে দরখাস্তটা হাতে কুচকে ওয়েস্ট বেঙ্গল বাস্কেটে ফেলে দিল। সঙ্গে সঙ্গে কষে চড় করে ভারতীয় পুলিশ অফিসের পাশে হাত চেপে ধরেছে। বলছি দিদি করছে, জানে না ওই কাগজে কার নাম, জানে না। একজন কারো দোষ দেখেননি, একজন কাউকে পরিত্যাগ করেননি, কিন্তু তিনি যে জীবনটা যাপিত জীবনটা, উপদেশ দেওয়ার জীবন, যাপিত জীবন তার ছিল যাপিত। এই যাপিত জীবনটা ঠাকুর যে একটা মতলব করে ষোড়শী পুজো করেছিলেন তা নয়। আজকে মানে ঠাকুরের শরীর যাওয়ার পরে তারপরে ভারতবর্ষের মধ্যে যে নারী শক্তির উত্থান হয়েছে, ওই ষোড়শী পুজো হচ্ছে তার উদ্বোধন। এবং ঠাকুরই বুঝেছিলেন যে এই যে নারী শক্তি, এই যে মাতৃশক্তি, নারী শক্তি বলে শব্দ স্বামী ঠাকুর ব্যবহার করেননি, এই যে মাতৃত্ব, মা মাতৃশক্তি, এর দ্বারাই সভ্যতার মঙ্গল হবে সমস্ত জগতে। যে বাবা আমি তো সেই পথ ঘুরে এসে সন্ধ্যা হয়ে গিয়েছে, যে বাবা আমি তোমার মেয়ে সারদা, মন্দির আমাকে ফেলে গিয়েছি, আমি পথ ভুলে গিয়েছি। তার স্ত্রী সঙ্গে দেখে বলছে, মা ভাগ্যে তুমি আর বাবা এসে। তার ছেলে পরবর্তীকালে জয়রাম বাড়ি গিয়েছে। মা বুঝতে পারেন, বাড়িতে ঢোকেনি, বাড়ির ভিতরে বাইরে থেকে দাঁড়িয়ে বলছি যে আমি এসছি, আপনি আমাকে কৃপা করুন।
বলছে, তুমি কে, তোমার পরিচয় কি? আমি যোগী, আমি যোগী, আমার নাম এই অমুক যোগী। যোগী বলে, যোগী নয়, যোগী। মা একটু দ্বিধাগ্রস্ত হয়েছে, কারণ জয়রামবাটির সমাজ সেরকম নয়। তখনও সে যোগীরা পট করে রেগে যায়, নমশূদ্র তারা। তখন বলছে, আপনি তো সে একদিন সেই যোগী, আমার বাবা সাগর, তার মেয়ে হয়েছিলেন, আজকে তার ছেলেকে দীক্ষা দিতে চাচ্ছেন না। মা বলছে, দেবো বলতে বাবা, কি জানো, সমাজকে তো অস্বীকার করতে পারছি না, মানতে হয়। দুঃখের সঙ্গে বলতে হয়, সমাজকে মানতেই হয়, কিছুটা তো মানতে হয়। সবাই লক্ষ্য করছে কি করে মা, হাজারটা চোখ মাকে স্পাইং করত, এবং সেগুলো লাগাবার, মায়ের বিরুদ্ধে প্রয়োগ করার লোকের অভাব ছিল। মা তাকে দীক্ষা প্রসাদ দিল, তারপর বলে দিল, তুমি আসবে, ভেতরেই ঢুকবে, তো তুমি থেকে তুই হয়ে গেল। আর দেখ, কাউকে যেচে পরিচয় দেওয়ার দরকার, তুই জিজ্ঞেস করে বলবি কে তুই, বলবি আমি মায়ের ছেলে। বাস্তবে এগুলো ঘটে, বাস্তবে এই জিনিস ঘটে। আমি আমার জীবনের দুটো অভিজ্ঞতা আমি বলতে চাই। 1964 সালে যখন বৃন্দাবন গিয়েছিলাম, তখন যখন পান্ডাদের অত্যাচারে আমাকে একেবারে ছারখার করে দিচ্ছে, তখন এক মহিলা এগিয়ে এলেন, বয়স তখন আমার সামান্য বয়স, বলছে, এই, ওর কাছে টাকা চাচ্ছিস কেন? আমার ছেলে, আমি তো টাকা দিলাম, আমি টাকা দিলাম, হলো না, ও আমার ছেলে হয়ে ও কোথার থেকে টাকা দেবে, যাও। আর 81 সালে পয়সা নেই হাতে, কেদার বদ্রী গিয়েছি, একবেলা খাবো একবেলা উপোস করবো এইভাবে, খাবার পয়সা নেই, ছেলে কুড়ি ভাড়া দেওয়া যাবে না, বাসের টিকিট কাটতে হচ্ছে। অযাচিতভাবে এক মহিলা এলো, খুঁজে খুঁজে ধরে নিয়ে গিয়ে চলো চল বসো খাও। এইভাবে এসে যখন আমি 81 টাকা আমার কাছে ছিল, যখন আমি হরিদ্বারে ব্যাক করলাম, তখন আমার হাতে আছে 56 টাকা। রিক্সা ডাকলো, বলে যে তো ওঠ, চলে যা, চলে যাবো।
আমি শুধু তাদেরকে তিনটে বোতল, তিনি তার স্বামী এবং আমি তিনটে বোতল কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে চেয়েছিলাম। তো কোল্ড ড্রিঙ্কসের দাম ছিল 10 আনা একটা বোতলের দাম, 10 আনা কি 8 আনা ছিল। এমন ধমক দিল, তোর পয়সা বেশি হয়েছে না, সংসার আশ্রম থেকে সন্ন্যাস আশ্রম চলো, যা চলে যা। কোল্ড ড্রিঙ্কস নিল, আমাকেও দিল, উনি খেলেন, ওর স্বামীও খেলেন। কপিলা, কপিল আর কি, কপিলা বলে বট কেঁপে ওঠে শরীর, এগুলো ভাবলে শরীর কেঁপে ওঠে। রামেশ্বরমে গিয়ে পৌঁছেছি, সামান্য কথা। তখন মা মারা গিয়েছে, আমার বাবু ধরেনি মা। বেলুড় মঠের মন্দিরে যাচ্ছি মার কাছে, গিয়ে প্রণাম করছি, মা কাঁদছি, শোক কমছে। তখন হঠাৎ কেন জানি না মনে একটা ইচ্ছা জাগলো যে রামেশ্বর মা তো গিয়েছিলেন ঠাকুরের সাথে, ঠাকুরও গিয়েছিলেন। সেখানে গিয়ে কোনো থাকার জায়গা পাচ্ছি নেই, হোটেল নেই, ধর্মশালা, হোটেল একটা আছে, হোটেলে ওঠার ক্ষমতা নেই, পয়সা নেই। তখন একজন বললো যে এখান থেকে 5 কিলোমিটার দূরে, 5 মাইল বলে তখন, এটা 81 সালের ঘটনা, 81 না 83, 81 সালের জিনিস। ওখানে একটা রামকৃষ্ণ ইলম বলে একটা আশ্রম আছে, ওখানে যাও, প্রাইভেট। ওখানে গিয়েছি, এক সাধু বসে আছে, সে বেলুড় মঠের ব্রহ্মচারী ছিল। গরিবের দুঃখ দেখে সে বেলুড় মঠ ছেড়ে ওখানে গিয়ে কাজ করছে জেলেদের, একটা জেলে বসে, নদীর ধারে বাড়ি, পাতার ঘর। ওরা খাবে বলে একটু কফি করেছিল, সেইখান থেকে ঢেলে একটা কাপে আমাকে দিল, একটা গ্লাসে, কাপ তো না, গ্লাসে একটু কফি দিল। সারা রাত ট্রেন জার্নি করে গিয়েছি। তারপর মন্দির দর্শন করে এলাম, দুপুরবেলা দু হাতা ভাত দিল, ওই সব ভাত ডাল তরকারি টরকারি যা দিয়ে কি করে রান্না করেছে, দক্ষিণী খাবার সেটা দিল। আর একটা ঘর, সেই ঘরটা থাকার ব্যবস্থা। সেখানে 25 পাওয়ারের একটা বাল্ব আছে। বলছে তুমি রাত্রে কি লোডশেডিং হয় এখানে খুব, চিনতে পারবে না, এই বাল্বটা দেখে আসবে।
পরের দিনই চলে আসতে হবে আমাকে। আমি যে থাকবো দুদিন, সেই দুদিনে থাকার মধ্যে খাওয়ার ক্ষমতা নেই, আর আমার হাতে পয়সা নেই। সবই দেখছি, কেবল সেই মা মারা গিয়েছে, সেই দুঃখটা যাচ্ছে। বুক ভেঙে একেবারে চোখের জল বেরিয়ে আসছে। অবিরাম বৃষ্টি। মা মানে তো জীবন ছিল। ধনুষ্কোটি থেকে ফিরেছি, আরতিতে গিয়েছি সন্ধ্যাবেলা, তখন আরতি আরম্ভ হয়। বিকেলবেলার কোনো খাবার টাবার জুটবে না। রাত্রিরে এক হাতা ভাত দিয়েছিল, দু হাতা দেয়নি। যাই হোক, আরতি থেকে যখন বেরোলাম, বেরিয়ে আমি তো যাবো ঘরটার দিকে, ওই বলেছিল যে 25 পাওয়ারের একটা বাল্ব জ্বলছে, এটা আমার ঘরের জন্য নয়, ওই জায়গাটা একটু আলো দেখে যাতে এ ওইদিকে ও ওইদিকে দিক নির্ণয় করতে পারে। ফট করে বাতিটা অফ হয়ে গেল। আমি হকচকিয়ে গিয়েছি, বালির মধ্যে পা দেবে গিয়েছে। আমি বাংলাতে বলেছি, মা আমি এখন কি করি? একটা হাত এসে আমার হাত ধরল, আমি ভয় পেয়ে গেলাম। কে? ওই যে তিনটি মেয়ে সকালবেলা যারা আমাকে খেতে দিয়েছিল, চা দিয়েছিল, তার মধ্যে একটি মেয়ে, সে বললো আমি সারদা। সমস্ত দুঃখটা চলে গেল। কয়েক বছর পরে ওই সারদা যখন জেনেছে যে আমি এখানে আছি, রহড়ায় এসেছি, আমিও মা জ্ঞানের কাছে 3 দিন ছিল, যত্ন করেছি। যাওয়ার সময় কি কান্না, সেও কাঁদছে, সেও কাঁদছে। এক সেবার করুণা ত্রিতাপনাশিনী তুমি তারা, কোথাও আবার সন্তান স্নেহে নিজেরে করেছু হারা, তোমার চরণে সঁপিনু আমি প্রণামী ভক্তি ধারা।
পরম প্রকৃতি তুমি মা সারদা, জ্ঞানেরই পরম। কমলাকান্ত আক্ষেপ করে একটা গান গাইছেন যে মাকে পেয়ে সকলে আনন্দিত, দেবতারা আনন্দিত, মানুষ আনন্দিত, পশু পাখি, যক্ষ রাক্ষ গন্ধর্ব সকলেই আনন্দিত। সকলে তো মা দরকার। আনন্দিত নর নারী সবে পুলকিত হিয়ে, পতিত কমলাকান্ত কমলাকান্তের এই অবস্থাটা আমার তিল মাত্র ভক্তি আপনার মার উপরে দরকার। মা বলে কাঁদতে কাঁদতে তো পাগল হয়ে যায়, মা বলে কাঁদতে কাঁদতে তো অজ্ঞান হয়ে যায়। কিসের? সেই মা সকলের আমি খুশি হব আজকে, কিন্তু মায়ের দৃষ্টিতে আমি দেখছি, যদি আপনারা আশীর্বাদ করেন, আমি প্রণাম করব। এইটা আমার সবচেয়ে, আর কিচ্ছু চাই না। ওম শ্রী।